প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয় বুঝতেই পারছেন, সয়েল প্রোবায়োটিক। মাটি ভালো তো পানি ভালো, পানি ভালো তো মাছ ভালো। তো অবশ্যই মাটি ভালো রাখতে হবে। মাটি ভালো থাকলেই পানি ভালো থাকবে, পানি ভালো থাকলেই মাছের গ্রোথ হবে। বিশেষ করে আজকে যারা হচ্ছে চিংড়ি চাষ করেন, চিংড়ি যে বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলে যারা চিংড়ি চাষ করতেছেন তারা তো একেবারে খাবার দেন না, তারা হচ্ছে জু প্লাঙ্কটনের উপর নির্ভরশীল। তারা হচ্ছে যে মাসে একবার বা পনেরো দিন পর পরে খোল দিচ্ছেন, ডিওআরবি সার দিচ্ছেন, ইউরিয়া সার দিচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনাকে জু প্লাঙ্কটন তৈরি করার জন্য চিটাগুড় এবং প্রোবায়োটিক, সয়েল প্রোবায়োটিক ইউজ করতে হবে। আমি তো আপনাদের ওই অঞ্চলে গেছি সাতক্ষীরাতে, আমি দেখছি সেখানে আপনারা হচ্ছে যা ইউজ করতেছেন এটা তো দীর্ঘদিন যাবৎ করতেছেন, তার পাশাপাশি একটা প্রজেক্ট আপনি দেখবেন প্রতি পনেরো দিন পর পর দুইশো গ্রাম চিটাগুড় আর হচ্ছে পাঁচ থেকে দশ গ্রাম সয়েল প্রোবায়োটিক, দেখবেন বাম্পার রেজাল্ট পাবেন। প্রচুর পরিমাণ জু প্লাঙ্কটন হবে এবং চিংড়ির গ্রোথ অসাধারণ। এছাড়াও হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া বা কার্প জাতীয় মাছ যারা করেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা চাচ্ছেন যে অনেক ফিডিং করেন, ফিডিং করার কারণে পানিটা নষ্ট হয়ে যাচ্ছে, তলে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে, মাটির দুর্গন্ধ হচ্ছে। তারা অবশ্যই সয়েল প্রোবায়োটিক ইউজ করবেন। খাবার কম লাগবে, এই খাবারটাই আবার জু প্লাঙ্কটনে রূপান্তরিত করবে, যে উপকারী ব্যাকটেরিয়া রূপান্তরিত করবে। দেখবেন মাটির দুর্গন্ধ গেছে, মাটিটা পরিষ্কার হয়ে গেছে। এবং এইটা সয়েল প্রোবায়োটিক আর চিটাগুড় ইউজ করেন, আপনি যে খাবারটা খাচ্ছে তিন দিন পর পর এটাকে কি আবার রিসাইকেলিং করতেছে, মানে খাবারে রূপান্তরিত করতেছে। অতএব যারা হচ্ছে যে অল্প খাবার দিচ্ছেন বা বেশি খাবার দিচ্ছেন, এই পানিটা নষ্ট হয়ে কারণ মাছ যে পরিমাণ মলত্যাগ করতেছে সেটা কিন্তু পরিষ্কার করার কোনো ওয়ে নাই। সেক্ষেত্রে পরিষ্কার করার জন্য আমরা একটা মাধ্যম থাকতে হবে। সেটা যদি উপকারী ব্যাকটেরিয়াগুলি বেশি থাকে তাহলে কিন্তু সেটা পরিষ্কার খুব সহজে হয়ে যাবে। অতএব আপনি অবশ্যই সয়েল প্রোবায়োটিক ইউজ করবেন। প্রতি শতাংশতে পাঁচ থেকে দশ গ্রাম, প্রতি শতাংশ দুইশো গ্রাম চিটাগুড়। এটা প্রতি পনেরো দিন পর পর পনেরো থেকে এক মাস, এক মাস যাওয়াই যাবে না। যারা প্রচুর ফিডিং করেন, বিশেষ করে তেলাপিয়া পাঙ্গাসের জন্য প্রচুর ফিডিং, প্রচুর খাবার দেন, তাদের জন্য পনেরো দিন পর পর সয়েল প্রোবায়োটিক আর চিটাগুড়। আর যারা হচ্ছে ফিডিং কম করেন, যেমন রাজশাহী অঞ্চলের মানুষ কার্প মাছের খাবার অল্প দেন, মাছও অল্প দেন, প্রজেক্টও বড়, তারা অবশ্যই সয়েল প্রোবায়োটিক এবং হচ্ছে চিটাগুড় পনেরো দিন পর পর ইউজ করেন, বাম্পার মাছের গ্রোথ পাবেন। এটা আপনি অসাধারণ গ্রোথ পাবেন, আপনি চিন্তাও করতে পারতেন না। আপনার যাদের হচ্ছে যে পঞ্চাশ একর একশো একর আছে, তারা হচ্ছে পাঁচ একর এই বছর প্রয়োগ করবেন। প্রতি সপ্তাহে বা পনেরো দিন পর পর দুইশো গ্রাম চিটাগুড় আর পাঁচ থেকে দশ গ্রাম ছয় ফিট পানির জন্য সয়েল প্রোবায়োটিক ইউজ করবেন। সয়েল প্রোবায়োটিক ইউজ করলে খাবারের পরিমাণ কম লাগবে, পানি ভালো থাকবে, মাছ খুব সুস্বাদু হবে, মাছ খুব চঞ্চল হবে। দেখবেন প্রচুর দৌড়াইতেছে, মাছ যত বেশি দৌড়াবে মাছ খাবে ভালো।
এবং মাছের গ্রোথও ভালো হবে। এই জন্য অবশ্যই সয়েল প্রোবায়োটিক ইউজ করুন। আর যেহেতু এটা পরিমাণে কম লাগে, সয়েল প্রোবায়োটিকের সাথে সাথে দুশো গ্রাম চিটাগুড় দিবেন, বাম্পার ফলন পাবেন। এছাড়াও মাছ চাষ নিয়ে যে কোনো তথ্যের জন্য আমাদের পেজে, আমাদের ইউটিউবে প্রচুর প্রোগ্রাম আছে। এরপরও আমাদের সাথে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা সরাসরি হচ্ছে আপনাদের সাথে ফোনে কানেক্ট থাকবো, হেল্পলাইনে চব্বিশ ঘন্টা পাবেন। এছাড়াও আমার সাথে একটা নাম্বার আছে, একাত্তর নাম্বার, এটাতে আমরা আমার সাথে সকাল নয়টার থেকে বিকাল পাঁচটার মধ্যে সরাসরি যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশ আমাদের প্রতিটা জেলাতে আমাদের ডাক্তার আছে। আপনাদের পুকুরের যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শের জন্য, সহযোগিতার জন্য আমাদের হেল্পলাইনে ফোন দিলে আমরা হচ্ছে যে ওই এলাকার যে প্রতিনিধি আছে, আমাদের ডাক্তার সাহেব আছে, ওনার নাম্বারটা দিয়ে দেবো। প্রয়োজন আপনার পুকুরটাও ভিজিট করাইতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। অন্য আরেকদিন অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। এরপর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের পেজে এসে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।